প্রিয় দর্শক মণ্ডলী, যেনারা আমার ভিডিও দেখ দেশ ও বিদেশ থেকে আমার ভিডিও দেখছেন, মহাস্থান নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে ভিয়েতনামি ও সিঙ্গাপুরি খাটো জাতের নারকেল চারা নিয়ে আলোচনা করব। এই চারাগুলো দুই বছরের মধ্যে গ্যারান্টি সহ ফল দিতে সক্ষম। চারাগুলো যদি ক্রয় করতে ইচ্ছুক হন আপনারা কুরিয়ার সার্ভিস অথবা এখানে এসেও নিতে পারেন। চারাগুলোর বয়স এখন ছয় মাস আর দুই বছরের ভেতরেই ফল দিবে। তো দর্শক শ্রোতা, যেনারা আমাদের গাছগুলো ক্রয় করতে আগ্রহী তেনারা স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ অথবা এখানে এসে আমাদের নার্সারি থেকে চারাগুলো সংগ্রহ করতে পারেন। দর্শক শ্রোতা, আজকে এই ভিডিওতে চারাগুলো দেখাবো। চারাগুলো অনেক সুন্দর এবং উন্নত মানের। এই চারাগুলো যদি ক্রয় করেন অবশ্যই আপনারা লাভবান হবেন। ধন্যবাদ।